আসসালামু আলাইকুম দেখুন কত সুন্দর একটি প্রোডাক্ট চলে আসছে দেখে বেছে এত চমৎকার দিচ্ছি আমরা একদম সরাসরি পাইকি দামে এগুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি অবশ্যই স্ক্রিনে কোয়ালিটি কাপড় এবং কি কাপড়ের মান খুবই ভালো রং কস দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিষ্ঠা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা এই ড্রেস গুলো কিন্তু সামনে যদি এই যে এখন থেকে স্টার্টিং করে ফেলুন এত চমৎকার চমৎকার কালেকশন নিয়ে একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস অন্য গুলো পাচ্ছেন প্রত্যেকটাই পাচাত না আমার জন্য

খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এই ড্রেস গুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড় যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু বড় ভিডিওতে আমরা প্রাইস বলে দিয়ে থাকি বড় ভিডিওগুলো দেখে নেবেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন তাছাড়া স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকির মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলা তিনশো সাত নাম্বার দোকান